এখানে আপনার চারটা কোটা থাকবে এখানে ঢাকাটা থাকবে প্লাস এটা আপনি ধরে এটা এভাবে লাগিয়ে দিবেন হ্যাঁ এই লাগিয়ে এই যে দেখেন এই একটা ডিজাইন হবে এই একটা ডিজাইন হবে ছোট বড় সাইজ হবে তো যার যেটা লাগবে স্ক্রিন শট দিলে আপনাদেরকে আমরা প্রাইস গুলো বলে দেব কাপড় খুব তারপর খুবই সুন্দর ইয়াসিন সুরার আপনার এখানে বাটি আছে হ্যাঁ এ আপনার একটা শোপিস আছে চাইলে কিন্তু আপনি এটা ঘরে সাজিয়ে রাখতে পারবেন চাইলে এখানে পানি দিয়ে কিন্তু ঘরে আমরা অনেক সময় পানি ছিটাই না আপনার এই কাজও করতে পারবেন ঠিক আছে তারপর খুবই সুন্দর সুন্দর কিউট আপনার কোটা পাবেন এগুলো আপনার কোটা খুবই সুন্দর আপনার চাইলে এটা অনাবেল বক্স হিসাবে ইউজ করতে পারবেন চাইলে আপনার জর্দার সুপারি টুপারি রাখতে পারবেন হ্যাঁ এগুলো সম্পূর্ণ পিওর একবারে অরিজিনাল পিতলের তারপরে এই যে দেখেন খুব সুন্দর হামাল দিস্তা এগুলো সম্পূর্ণ হামাল দিস্তা একবার হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট এগুলো আপনার ছোট বড় সাইজ হবে যা যেটা লাগবে স্ক্রিনশট দিলে কিন্তু আমরা দিতে পারবো তারপরে দেখেন খুব সুন্দর একটা শ্যামাই মেশিন হ্যাঁ এটা আপনার আগের দিনে কিন্তু বাবা মারা কিন্তু এই শ্যামাই মেশিন ব্যবহার করছে তারা কিন্তু বাড়িতে কিনে খেতো না সুন্দর নিজেরা ন্যাচারাল ভাবে ঘরে সুন্দর ভাবে এটা বানিয়ে খেত বাইরে এখন কি খান না খান সেটা তো আর আমরা দেখি না জাস্ট আমরা কিনে কিনে খাই আর এটার ভিতরে কিন্তু তিন রকমের ডাইস দেওয়া আছে ছোট বড় মিডিয়াম ঠিক আছে চিকন মোটা পাতা থেকে শুরু করে আপনার যখন যেটা লাগবে শুধু জাস্ট একটা ডাইস এটার ভিতরে দিয়ে দিবেন দিয়ে এটা লাগিয়ে দিবেন লাগিয়ে এটা আপনি যে কোনো জায়গায় সেট করতে পারবেন সেট করে বসাবেন ঘুরাবেন এটা ঘুরালে এটা নিজে পড়তে থাকবে হ্যাঁ তো এটা সাইজ হবে আপনার দশ এটা হলো দশ নম্বর সাইজ এরপর আপনার একটা প্রোডাক্ট যেটা শোপিস সারা দান হিসাবে সাজিয়ে রাখতে পারবেন খুব সুন্দর একটা ডিজাইন এরপর দেখা যাচ্ছে আমরা খুব সুন্দর চমৎকার একটা বাচ্চাদের জন্য যেটা কাঁসার একটা প্রোডাক্ট এগুলো কেজি মাত্র পঁচিশশো টাকা কেজি তো যার যেটা নিবেন অবশ্যই কিন্তু আমরা এই প্রোডাক্ট গুলো আপনার থেকে দিতে পারবো হ্যাঁ এটা ছোট সাইজও আছে আবার চাইলে কিন্তু এটা বড় সাইজও নিতে পারবেন এগুলো একবার অথেন্টিক কাশার প্রোডাক্ট হ্যাঁ ইন্ডিয়ান একটা গুজরাটের প্রোডাক্ট এই যে দেখা আছে আপনার সম্পূর্ণ মেশিন পলিশ করা এগুলো দুইশো বর্ষের সাইজ তো গ্যারান্টি থাকবে এরপর দেখবেন আপনার যে খুব সুন্দর অ্যান্টিক একটা পুরনো আপনার একটা ঘটি আছে হ্যাঁ মটকা যেটা ভিতরে কালাই করা হয়েছে আর বাইরে কিন্তু আপনারা আসলে পেয়ে যাবেন তারপর দেখেন খুব সুন্দর একটা চমৎকার তিন লিটার একটা জগ এই জগটা কিন্তু একবারে নতুন আসছে সারা বাংলাদেশে কোথাও না এই জগটা এই একটা ডিজাইন আসছে তারপর এই একটা ডিজাইন দেখেন নতুন নতুন ডিজাইন গুলো দেখায় এই একটা ডিজাইন এই একটা ডিজাইন থাকবে তবে খুব সুন্দর সুন্দর এই যে দেখেন এগুলো চমৎকার চমৎকার পাবেন আপনারা হ্যাঁ তো কিন্তু আপনারা অর্ডার করলে কিন্তু সারা বাংলাদেশ আমাদের থেকে নিতে পারবেন এরপর হচ্ছে আপনার এই যে দাড়ি পাল্লা আছে একটা দেখেন খুব সুন্দর একটা শোপিস এটা কিন্তু আপনি যে মাপতে পারবেন হ্যাঁ এটা সম্পূর্ণ কিন্তু আপনার ফিক্সড করা জাস্ট এটা আপনার সাজিয়ে রাখবেন এটা কিন্তু পাল্লাটা হাফ ডাউন করবে না এইভাবেই থাকবে হ্যাঁ তো যার যেটা নেবেন স্ক্রিনশট গুলো কিন্তু আমরা সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো তো আমাদের ঠিক আছে আপনাদের বলে দিচ্ছি এটা হচ্ছে আপনার কানিজান্টার প্রাইস আটশো চোদ্দ নাম্বার নিউ সুপার মার্কেট পোস্ট অফিস গেটে ঢুকে হাতের ডান পাশে আমাদের শোরুম তো যারা প্রোডাক্ট নেবেন অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন আপনার বাসা থেকে পেমেন্ট করতে পারবেন